প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি এবং ইসলামী আন্দোলন নির্বাচনী একটি জোট বাড়তেছে এ বলে একটি গুঞ্জন শুরু হয়েছে। তো রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই, সেটি হচ্ছে জাতীয় পার্টি এরশাদ জিএম কাদেরের নেতৃত্বাধীন মূল স্রোতের জাতীয় পার্টি এবং চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন, এই দুটি রাজনৈতিক দলের নির্বাচনী জোট গঠন করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের একটি গুঞ্জন শুরু হয়েছে। তো চলুন বিস্তারিত নিয়ে আলোচনা করি। আপনারা অনেকেই জানেন 2001 সালে গঠিত জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির নেতৃত্বে ইসলামী আন্দোলন, সেই জাতীয় পার্টির নেতৃত্বে যে নির্বাচনী জোট, সেই জোটে অংশগ্রহণ করেছিল এবং সেই জোটগতভাবে লাঙ্গল প্রতীক নিয়ে তারা নির্বাচন করেছিল। তো সেই জোটটি খুব আলোড়ন সৃষ্টি করেছিল। সেই জোটের স্লোগান ছিল নারী নেতৃত্ববিহীন এবং ইসলামী প্রতিষ্ঠা করার লক্ষ্যে সেই রাজনৈতিক দল জোট গঠন হয়েছিল হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে। তো সেই জোটের নাম হয়েছিল ইসলামী জাতীয় ঐক্য জোট। তো এই দলের মোটামুটি সকল আসনেই লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করেছিল। তো এমনটি আবার এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হচ্ছে। তো এই জোটটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তো ইসলামী আন্দোলনের এতদিন জামায়াতের সঙ্গে তাদের আলাপ আলোচনা হয়েছিল, হচ্ছিল। তো তাদের এরকম গুঞ্জন হয়েছিল তারা জামায়াতের সঙ্গে জোটগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে, জামাতের সঙ্গে তারা নির্বাচনে যাবে। তো সেই আলোচনা শেষ হয়ে গেল এক নিমিষে। জামাতের সঙ্গে তারা নির্বাচনী জোট গঠন করতেছে না, জামাতের সঙ্গে তারা নির্বাচনে যাচ্ছে না। কোথায় যাচ্ছে তারা? তারা জাতীয় পার্টি এরশাদ মূল স্রোতে জিএম কাদেরের নেতৃত্বাধীন যেই জাতীয় পার্টি আছে সেখানে চলে যাচ্ছে। তো এটা নিয়ে খুব ভালো একটি উদ্বেগ সৃষ্টি হয়েছে। তো নেতাকর্মীরা বলতেছে যে এই জোটটি হলে ইসলামী যে শাসনতন্ত্র সেটা কায়েম হবে এবং ইসলামী শাসন ব্যবস্থা আবারও চালু হবে। তো ইসলামী আন্দোলনের বরিশাল সহ ফরিদপুরে কিছু ভালো অবস্থান আছে এবং জাতীয় পার্টি রংপুর, সিলেট সহ সারা বাংলাদেশে শক্তিশালী একটি ভোট ব্যাংক আছে, সাংগঠনিক ভিত্তি আছে। তো এই দুটি রাজনৈতিক দলই কিন্তু একই সমমনা ইসলামপন্থী রাজনৈতিক দল। তো এরা যদি জোট গঠন করে, এই জোটটি অনেক শক্তিশালী হবে এবং নির্বাচনে এরা অনেক বড় একটি বিপ্লব ঘটাবে। কেন? জাতীয় পার্টি ইসলামের পক্ষের রাজনৈতিক দল, ইসলামী আন্দোলনও তারা ইসলামের পক্ষের রাজনৈতিক দল এবং তারা ইতিপূর্বেও 2001 সালে জোটগতভাবে নির্বাচন করেছিল। জাতীয় পার্টির পাশাপাশি ইসলামী আন্দোলনের অনেক ভালো ভালো নেতা আছে, তাদের বর্তমান আমির ফয়জুল করিম এবং সদ্য ইসলামী আন্দোলনে যোগ দেয়া জাতীয় পার্টির সাবেক নেতা, সাবেক রাষ্ট্রদূত গোলাম মসিহ সাহেব এখানে আছে। তো এখানে তারা যদি আমাদের সাথে সত্যি জয়েন করে যদি নির্বাচন করে, তাহলে ভালো একটি ভোটের মাঠে প্রভাব ফেলবে, ভালো একটি রেজাল্ট হতে পারে, 100% হবে। কারণ জাতীয় পার্টির সব জায়গায় ভোট ব্যাংক আছে, সব জায়গায় এমন কোনো আসন নেই জাতীয় পার্টির 50-60 হাজার ভোট নেই, যেখানে নেই সেখানেও জাতীয় পার্টির 50 থেকে 60 হাজার ভোট আছে। তো এই ভোটের পাশাপাশি ইসলামী আন্দোলনের ভোটটাও যোগ হবে এবং যেখানে জাতীয় পার্টির অবস্থা একটু খারাপ সেখানে ইসলামী আন্দোলনের প্রার্থী দিয়ে সেই আসনগুলো তুলে নেওয়া সম্ভব। তো রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই, সেটাই হচ্ছে। তো এই আলোচনা চলতেছে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জিএম কাদের মহোদয় এবং মাননীয় মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি এবং ইসলামী আন্দোলনের আমির সহ যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছে তারা এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করতেছে। দেখা যাক কি হয়। তবে আমি ব্যক্তিগতভাবে বলছি যে এই জোটটি হলে খুব ভালো হবে। এই জোটটি হলে রাজনীতিতে একটি ভালো প্রভাব ফেলবে, রাজনীতির ভারসাম্য রক্ষা হবে এবং জাতীয় পার্টি হয় সরকার গঠন করবে, নইলে বিপুল পরিমাণে আসন নিয়ে শক্তিশালী একটি বিরোধী দল হতে পারবে। তো এই জোটটির জন্য আমরা অপেক্ষায় থাকি, দেখা যাক 20 তারিখ পর্যন্ত কি রেজাল্ট হয়, কি ঘটে। আমরা চাই যেন এরকম কিছু হয়, ইসলামী আন্দোলন এবং জাতীয় পার্টি যেন নির্বাচনে জোট গঠন করে তারা নির্বাচনে যায়, তারা আসন সমঝোতা করে যেন বিপুল পরিমাণে আসন নিয়ে ঘরে ফিরতে পারে। আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক, জিএম কাদের জিন্দাবাদ।